দর্শক, আসসালামু আলাইকুম। আমেরিকা জুড়ে চলছে গণ ডিপোর্টেশন এবং গণহারে মানুষ গ্রেফতার। আপনারা জানেন যে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে জীবন রক্ষার জন্য মানুষ আমেরিকাতে আসে একটি নিরাপদ জীবনের আশায়, যেটি তাদের আগেও ছিল। সেই নিরাপদ জীবনের একটি আশ্রয়স্থল ছিল আমেরিকা। এখন কিন্তু সেই ডোনাল্ড ট্রাম্পের শাসন আমলে সেটি আর নেই। একজন হাইতিয়ান নারী, যিনি অভিযোগ পাওয়া যায় যে যার কাছে কোনো বৈধ কাগজপাতি ছিল না এবং তিনি 10 সপ্তাহের বেশি ইমিগ্রেশন হেফাজতে থাকার পরে তিনি মারা যান। 44 বছর বয়স্ক মেরি এই বছর ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় ভার্জিন আইল্যান্ড থেকে একটি বিমানবন্দরে ফেডারেল এজেন্টের দ্বারা আটক হন, যখন তিনি নর্থ ক্যারোলাইনার উদ্দেশ্যে যাচ্ছিল। ICE জানিয়েছে যে তার কাছে বৈধ ভিসা ছিল না, যদিও তার অভিবাসন অবস্থা সম্পর্কে এখনো বিস্তারিত কোনো কিছু জানানো হয়নি। হাইতিয়ান একটি অভিবাসন রক্ষাকারী সংস্থা জানিয়েছে যে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি তার মৃত্যু প্রতিরোধযোগ্য ছিল। আমরা আইএসের হেফাজতে থাকা ব্যক্তির জবাবদিহিতা এবং তার সুরক্ষা নিশ্চিত করারও তারা দাবি জানায়। তো মেরি প্রথমেই পুয়ার্তো রিকোর সান জুয়ানের একটি হোল্ডিং ফ্যাসিলিটিজে তাকে ধরে রাখা হয়, যেখানে তাকে অন্যান্য নারী এবং অভিবাসীদের সাথে রাখা হয় এবং সান জুয়ান বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়েছিল। পরবর্তী সময়ে তাকে মিয়ামির ক্রোম নর্থ প্রসেসিং সেন্টারে স্থানান্তর করা হয়। গত মার্চ মাসে ICE হেফাজতে অবস্থান নিয়ে বেশ কিছু নারী ইউএস টুডেকে নাম প্রকাশ করার না স্বার্থে জানায় যে তাদেরকে ঘন্টার পর ঘন্টা হাতকড়া এবং শিকল পরিয়ে বসিয়ে রাখা হয়েছিল, কোনো টয়লেটের ব্যবহার করতে দেওয়া হয়নি, গাদাগাদি সেলে তাদের রাখা হয় এবং মৌলিক সরঞ্জাম, চিকিৎসা সেবা প্রদান করা হয়নি। এই ধরনের কথাবার্তা কিন্তু শোনা যায়। এবং যেটা হচ্ছে যে 5ই এপ্রিল তাকে একটি ট্রানজিশন সেন্টারে নিয়ে যাওয়া হয় এবং 25শে এপ্রিল রাত 8টা 35 মিনিটে তিনি ইন্তেকাল করেন, তিনি মৃত্যুবরণ করেন। এবং আইএসের এক বিবৃতিতে বলা হয় যে এ মৃত্যু এখনো তদন্তাধীন এবং আইএসের তথ্য অনুযায়ী 2025 সালের অর্থ বছরের মধ্যে কমপক্ষে 6 জন মানুষ কিন্তু মারা গিয়েছে। তো দর্শক, এই হচ্ছে অবস্থা। হেইতি থেকে আসলে জীবন বাঁচাতে অনেকেই আমেরিকাতে আসছে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ জীবন বাঁচাতে আমেরিকাতে আসে। আমেরিকা একটি গণতান্ত্রিক দেশ। হ্যাঁ, অনেকেরই হয়তো বৈধ কাগজপত্র থাকে না, কিন্তু তারপরেও তাদের উপরে যে এইভাবে ধরে ধরে তাদের দেশে পাঠিয়ে দেওয়া, এমনকি গুয়ান্তানামো বে কারাগারেও কিন্তু মানুষকে পাঠানো হচ্ছে। তো সব মিলিয়ে আমেরিকা আগে যেখানে একটি মানুষের জন্য একটি নিরাপদ আশ্রয়স্থল ছিল, এখন কিন্তু আর সেটা নেই। তো আমরা এই মেরি সহ যারা 6 জন এই বছরই মারা গিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং এই ধরনের ঘটনা যেন আর না ঘটে সেই কামনাই করছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।